সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সামনে বেশ কিছু উন্নত জাতের সেরা সেরা গাভী এবং বকনা দেখছি। আর আমরা আজকে এসেছি দিনাজপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে, অর্থাৎ দিনাজপুর শহরের বড় বন্দর এলাকায় রেলবাজার যে ঐতিহ্যবাহী হাট আছে, রেলবাজার হাটের পাশেই। আমরা এখানে খামারে বেশ কিছু গাভী এবং বকনা দেখছি। এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই এবং এই খামারের কর্ণধার আমরা সামনে মাসুদ ভাইকে দেখছিলাম।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানি আপনি দীর্ঘদিনের একজন অভিজ্ঞ খামারি, হঠাৎ করে বিক্রি করে দিচ্ছেন, কারণটা কি?
জি জি। ও আমার যে জায়গায় খামার ছিল, ওই খামারে আমার হচ্ছে দ্বিতীয় ক্যাবিন শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় আরো 4-5 মাস আগে।
আচ্ছা আচ্ছা,
তো তখন ওই জায়গাটা আমার ছেড়ে দিতে হয়েছে। আমার তখন গরু ছিল অনেকগুলো।
হ্যাঁ,
কিছু গরু আমি এই জায়গাটা আনে রাখছি, আর কিছু গরু হচ্ছে পার্বতীপুরে ওই একটা জায়গা পেয়েছিলাম, ওইখানে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওই গরুগুলো বিক্রি হয়ে গেছে। তো ওগুলো বিক্রি আগে করছিলাম, ওগুলো দূরে ছিল, আমার জন্য ঝামেলা হচ্ছিলো খুব।
হ্যাঁ,
আর এগুলো বিক্রি হয়ে যাবে। আর নতুন খামার আমার একটা নিছি, একটা ওই যে চুনিয়াপাড়ায়, আমাদের শহরে এই চুনিয়াপাড়া যেটা, সেখানে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা একটা কাজ চলতেছে, ওটা আরও ধরেন যে মানে 2-3 মাস সময় লাগবে, মানে বাউন্ডারি টাউন্ডারি করা হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটার কাজ অলরেডি চলছে, আর এখন আপাতত রাখার জন্য একটু প্লেস সেরকম নেই অনেকগুলো।
চলতেছে। হ্যাঁ, এইখানে তো গরু রাখার মতো প্লেস না, হ্যাঁ প্লেস নাই। আর গরু হয়ে গেছে অনেকগুলো, বড় হয়ে গেছে বাছুর সব,
আচ্ছা, যার কারণেই বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে।
বাধ্য হয়ে বেচতে হচ্ছে। মানে ভাবছিলাম যে রাখবো, এগুলো খুব ভালো জাতের বাছুর, এটা ভাবছিলাম যে রেখে দেবো, কিন্তু মানে এটা খুব টাফ হয়ে যাচ্ছে, মানে গরুগুলোও কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্যার টাফ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ <laughs> আচ্ছা,
হ্যাঁ, আবার হচ্ছে যে দেখাশোনাও ঝামেলা হয়ে যাচ্ছে, সব কিছু আবার বাড়ির ভিতরে খুব ইয়ে হয়ে গেছে, না পারে ভাবছিলাম ছেড়ে দেবো এগুলো সব।
সবগুলোই আপনার নিজস্ব খামারের উৎপাদিত বাছুর, যেগুলো বকনা আছে, সব নিজস্ব।
সব এগুলো আমাদের সব নিজস্ব বাছুর, সব নিজস্ব বাছুর।
আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই। আচ্ছা, আমাদের এই যে প্রথমে যে বাচ্চাটা দেখছি, এটা হচ্ছে একটা জাতটা কি বলেন? এটা আপনার খামারে উৎপাদিত হয়েছে, মানে এখান থেকে?
আমার খামারের বাছুর, এর মা আমার বাড়ির গরু ছিল, এর মায়ের প্রায় 26 কেজি পর্যন্ত দুধ ছেঁকছিলাম আমরা, আর
হ্যাঁ, এর মায়ের 26 কেজি পর্যন্ত দুধ পাওয়া গেছে।
পাওয়া গেছে।
আচ্ছা,
আর এ হচ্ছে এসিআই যে জাস্টিন যে বুলটা আছে, হ্যাঁ, ওর বীজ, ঠিক আছে, ওর বাছুর, বকনা, এটা বকনা।
জাস্টিন বুল অরবিস বকনা বকনা।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা তথ্য আমরা নেই, জাস্টিন বুলের আমরা যতটুকু জানি যে ম্যাক্সিমাম 80% 90% হয় ষাঁড় গরু, বকনা খুব কম হয়।
হ্যাঁ হ্যাঁ। আমি হচ্ছে প্রথম একবার হচ্ছে এইটার সাথে যেগুলো মানে এর মায়ের সাথে যেগুলো প্রেগনেন্ট হয়েছিল সবগুলোকে জাস্টিন বীজ দিচ্ছিলাম।
হ্যাঁ
তো প্রায় 5টা 6টা 6 জনকে দিচ্ছিলাম, 6 জনের মধ্যে 5টা আড়িয়া হয়েছে।
হ্যাঁ, 5টাই আরিয়া, একটাই হচ্ছে।
এই হয়েছে বাচ্চা, ঠিক আছে, এইটা হলো বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দুধের রেকর্ড কেমন কি আছে জানা আছে, মানে কেমন হতে পারে?
জাস্টিনের বুলের রেকর্ড যেটা খুব বুল ওরা, ওইটা হচ্ছে যে আপনার রেকর্ড প্রথম বিয়ানেই হচ্ছে 30 প্লাস থাকে।
হ্যাঁ, প্রথম বিয়ানে 30 প্লাস।
ওই এসএ রিপোর্ট অনুসারে ওরা সর্বোচ্চ 38 কেজি পর্যন্ত পাইছে, যে ওর বাছুরের প্রথম বাছুরের দুধেই 38 পর্যন্ত পাইছে।
আচ্ছা আচ্ছা, 38 30-এর উপরে থাকে।
নর্মালি 30-এর উপরে থাকে, 30-এর নিচে থাকে না।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এইটার বয়স 7 মাস প্লাস হবে, 7 মাস প্লাস হবে।
7 মাস। আচ্ছা, আমাদের একটু ওলান টোলান দেখানো যাবে, যদিও জায়গাটা একটু সংকুলান।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
হ্যাঁ, 7 মাস প্লাস।
আচ্ছা, এর মাটা নাই?
না, আর মাগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
মাটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি দাম বলবেন নাকি আলোচনা সাপেক্ষে থাকবে?
না, আমি দাম বলে দিই, হ্যাঁ, আলোচনার সাথে দাম বলে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ছোট করে দাম বলে দেবো, মানে অল্প বেশি কিছু না করার জন্য।
অল্প কিছুটা রেখে আর কি। হ্যাঁ
এই বাছুরটা অলরেডি হচ্ছে কয়েকজন নিতে চাইছে আর কি, তো আমি হচ্ছে একসাথে লট হিসেবে বেচতে আমার জন্য বেটার হয়, সে অনুযায়ী হচ্ছে।
হ্যাঁ, বেটার হয়, বেটার হয়।
এইটা হচ্ছে 105 এর দাম, 105,
আচ্ছা, 105, 105 মাঝে কিছুটা নেগোসিয়েশনের সুযোগ আছে হালকা, আলোচনা সাপেক্ষে।
সেটা আর কি আলোচনা সাপেক্ষে খুব অল্প কিছু, ঠিক আছে।
105। তাহলে এটা বললেন জাতটা হচ্ছে একটা জাস্টিন,
জাস্টিন বিচ ওর বাবার মানে বুলটা জাস্টিন।
হ্যাঁ, বুলটা হচ্ছে জাস্টিন বুলের। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি, এটা সম্বন্ধে বলেন দেখি, এটা কি গাভী?
হ্যাঁ, এটা গাভী, এটা আমার বাচ্চা হয়েছে আপনার আজকে 15-16 দিন আগে বাচ্চা হয়েছিল, কিন্তু হ্যাঁ, বাচ্চাটা হওয়ার পরে ঠান্ডা লাগে 2 দিনের মাথায় বাচ্চাটা জ্বর হয়ে হঠাৎ করে মারা গেছে বাচ্চাটা, মানে একদম বুঝতে পারিনি আমরা।
15-16 দিন আগে বাচ্চা হয়েছিল। আচ্ছা, দুঃখজনক বিষয় যে বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কয়দিনের মাথায় মারা গেছে?
2 দিন, বাচ্চাটা 2 দিন পরে।
2 দিনের মাথায়। আচ্ছা, এখন দুধ কতটুকু পান এই গাভী থেকে?
এখন দুধ আর সকালে দিচ্ছে 9 থেকে 10 এর মধ্যে দুধ দিচ্ছে, 10।
9 থেকে 10। একটু সরানো যাবে? গাভীটা কয়টা দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁত। সবে মাত্র দহন করা হলো না?
এটা হ্যাঁ হ্যাঁ, এই তো গেছে গেল, আপনি আসার আগেই গোয়া চলে গেছে
হ্যাঁ হ্যাঁ, 9 থেকে 10 লিটার দুধ সকালবেলা।
সকালে।
বিকালে হয়?
হ্যাঁ, বিকেলে হয়, বিকেলে 4-5 এরকম হয়।
বিকালে কেমন কি হয়? 4-5 এরকম হয়।
মানে হ্যাঁ, এখন তো গরুটা প্রপারলি হচ্ছে ইয়ে হয়নি, এখন মলা ভাঙতেছে, হ্যাঁ, ঠিক মতো খাওয়া দিতে পারিনি, দেওয়া শুরু করিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ। গাভীটা কয়টা দাঁতের?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। তার মানে কয় নাম্বার বাচ্চা হয়েছে যেটা হয়েছিল?
এটা দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, তাহলে কয় লিটার দুধ ছেঁকে দেবেন?
এখন নিলে 14 থেকে 15 কেজি দুধ ছেঁকে দেওয়া যাবে।
ছেঁকে দেবেন।
হ্যাঁ
কেউ যদি এসে এখানে নিজে বসে থেকে ছেঁকে নিয়ে যায়, নিয়ে যেতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, উনি ছেঁকে 2 দিন থাকুক দেখে নিয়ে, 3 দিন দেখে নিয়ে, ওনার মানে ওনার স্যাটিসফাই হওয়া পর্যন্ত দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কোনো আপত্তি নাই। মানে যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাইড না হবে উনি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি বিরক্ত হবো না, কিছু হবে না, আমার সাথে নাস্তা খাবে, দেখবে, নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
না, হ্যাঁ, তা তো অবশ্যই, সমস্যা নেই। আচ্ছা, ওইটা
এবং এইটাগুলো প্রপারলি হচ্ছে যখন খাওয়া দাওয়া দেওয়া যাবে, আপনাকে ভিটামিন দেওয়া যাবে, এই দুধ এটা প্রায় 18-19 পর্যন্ত চলে আসবে। আমরা প্রথম বিরিয়ানি আমরা 18-19 পর্যন্ত দুধ ছেঁকছি এটা।
18-19 পর্যন্ত চলে আসবে। আচ্ছা, এটা একটু প্রাইসটা সম্বন্ধে যদি বলতেন।
এটা অল্প একদমই দাম, মিনিমাম দাম রাখছি 1,80,000 ফিক্সড, ঠিক।
1,80,000 ফিক্সড। আচ্ছা, তার পাশে আমরা দেখছি এটাও গাভী,
এটা যাবে, এটা 8 মাস প্রেগনেন্ট,
8 মাসের প্রেগনেন্ট।
এই মাসের 28 তারিখে এটা 8 মাস পুরো যাবে।
আচ্ছা, বীজটা যে দেওয়া হয়েছে এটা কি জাতের বীজটা দেওয়া হয়েছে?
সামনের মাসে এটা তো এসে বীজ দেওয়া আছে, এসে দেওয়া আছে।
এটা এসে দেওয়া আছে না, এসে কোম্পানির। আচ্ছা, 8 মাস প্লাস।
8 মাস প্লাস না, 8 মাস চলতেছে।
ও, 8 মাস চলছে,
28 তারিখে, এই মাসের 28 তারিখে আপনার হচ্ছে 8 মাস পড়বে, সামনের মাসে 28 তারিখে 9 মাস পড়ে যাবে, তারপর যে কোনো দিনই বাচ্চা হবে ইনশাআল্লাহ।
8 মাস পূর্বে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো দুধ হয় কি? এখন তো হয় না।
না না, দুধ বন্ধ, বন্ধ ক্লোজ।
হ্যাঁ, দুধ বন্ধ। কতটুকু রেকর্ড আছে ভাই দুধের?
এটা 21 পর্যন্ত দুধ ছেঁকছি, এটা
21 পর্যন্ত চেকছেন। কি আশা করছেন সামনে বাড়বে না কমবে না?
21 ধরে রাখেন, 20 21 ধরে রাখেন, বাড়লে তাকদির, ঠিক আছে।
এক 20-21 ধরা যায়। হ্যাঁ, আর বাড়লে তার সেটা তকদির। আচ্ছা, এখন বয়সটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। আচ্ছা, এটা কেমন কি প্রত্যাশা?
এটার প্রাইস হচ্ছে আপনার 210,
210। 210। এখান থেকে আলোচনা কিছুটা হয়তো সুযোগ আছে নাকি এরকম কিছু?
অল্প স্বল্প কিছু আর কি।
অল্প সুযোগ। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভালো করে দেখাই। এটা 3 নাম্বার গাভী। চারটা বাট সব কিছু ঠিকঠাক আছে।
বিশাল জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ বিশাল জায়গা থাকে, বিশাল বড় ভাষা হয় যখন ইয়ে হয় তখন বিশাল ভাষা হয়।
হ্যাঁ, বিশাল বিশাল ভাষা। হ্যাঁ, আচ্ছা, তার পাশে এ পাশে দুটো দেখছি। আচ্ছা, এগুলো সম্বন্ধে একটু বলেন আমাদের। এই গাভীটা সম্বন্ধে বলেন দেখি।
এইটা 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 হচ্ছে আপনার
হ্যাঁ
এটা বকনা, এটা বয়স হচ্ছে 13 মাস, এটা 13 মাস বয়স।
হ্যাঁ, বকনা 13 মাস বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা এশিয়ার হচ্ছে ফেমাস যে বুলটা আছে ওই বুলের বীজ।
হ্যাঁ, এশিয়ায় ফেমাস গরুটার বীজ দেওয়া হয়েছে এখানে, মানে বীজটার বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ, ফেমাস বুলের বীজ। হ্যাঁ হ্যাঁ, এবং এর মা ছিল হচ্ছে, এটা আমার বাড়ির বাছুর ছিল, এর মা হচ্ছে আমেরিকান ডেয়ারির যে 512 নম্বর বুলটা ছিল ওর বাছুর ছিল, এর মা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর মা ছিল
হ্যাঁ, এর মা প্রথমবারই হচ্ছে এই প্রথম বাচ্চা হয়েছে, আর প্রথমবার ওর মা 23 কেজি দুধ দিচ্ছে আমাকে।
প্রথমবারে 23 কেজি দিছে এর মা।
এবং এর মা হচ্ছে বাছুরটা বাদ দিয়ে একে রাখে দিয়ে শুধু যে গরু যখন বিক্রি করার সময় খালি অবস্থায় গরুটা 2,80,000 টাকা নিয়ে গেছে, 23 কেজি দুধ ছিল।
হ্যাঁ, 2,80,000 গরুটা বিক্রি হয়েছে, 23 কেজি, অনেক উঁচা ছিল।
ওর মা এতখানি ছিল। এই 13 মাসে দেখেন আমার এক মুখ হয়েছে, তাহলে এই গরুটা তো আর বাড়বে না, আর বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে, অবশ্যই। এটা কি মানে মানে হিট টিট আসছে বা
এটা হিটে আসছিল, একবার হিটে আসছিল, কিন্তু বীজ দিনই গরুটা হিটে আসবে, দুই একদিন মানে হিটে আসবে, মানে প্রথম হিটটা বসাইছি আর কি, এই হিটে বীজ দেবো, খুব ইয়া করতেছে।
বীজ দেওয়া হয়নি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার কেমন কি প্রত্যাশা বলেন তো দেখি একটু। এটা চাওয়া পাওয়া কেমন কি?
এটা 1,30,000 চাচ্ছি।
1,30,000 চাচ্ছে।
জি, 30 চাচ্ছি মানে হচ্ছে ওই প্রাইসটা আর কি, আমার একটু বার্গেনিং প্রাইস না আর কি।
এ প্রাইসটা ফিক্সড।
হ্যাঁ,
হ্যাঁ, 1,30,000।
সবগুলো গরু নিলে একটা অফার দেবো আমি, অফার দিয়ে দেবো আমি।
সবগুলো গরু নিলে একটা অফার থাকবে।
সেটা অফার হচ্ছে সবগুলো গরু যদি নেয় কেউ, গাড়ি ভাড়া আমার, যেখানে যাবে যেখানে যাবে সেখানে গাড়ি ভাড়া আমার,
আচ্ছা, হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই যাবে সেখানে, মানে আলাপ আলোচনা সাপেক্ষে ফাইনাল হলো গাড়ি ভাড়া ফ্রি আপনার।
গাড়ি ভাড়া আমি দেবো। সবগুলো সে নেয়, কেউ সে নেয়।
আচ্ছা ঠিক আছে, সবগুলো যদি নেই।
এবং একটা খামার যদি করতে চায় কেউ, যদি ছোটো করে খামার শুরু করতে চায়, মানে এখন যেটা প্যাকেজটা আছে এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যে আপনার একটা গরু আপনি 14-15 কেজি দুধ পাচ্ছেন, এইটা গরু আপনার এই এক সামনের মাসের বাচ্চা দিয়ে দেবে শেষের দিকে, এর আপনি দুধ পাবেন, এই দুটা গরু দুধ পাওয়া যাচ্ছে, ঠিক আছে, রানিং দুটা গরু দিয়ে আপনি এটাকে মানুষ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুটো দিয়ে এগুলো মানুষ করে যাবে।
এইটা হচ্ছে 2 মাসের গাভীন প্রেগনেন্ট, এই 2 মাসের গাভ।
এটা 2 মাসের গাব, গাব চেক আসবে কি?
হ্যাঁ হ্যাঁ, চেক আসবে, চেক করে দেবো, ঠিক আছে।
চেক আসবে। আর এটার বীজটা কি দেওয়া হয়েছে?
এটাও এসির হোল্ডারের বীজ ছিল এটা।
এটাও এশিয়াই এর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এর 1.5 মাস বড়, মানে এটা থেকে 1.5 মাসের মতো বড়।
ও এর 1.5 মাস বড় এই।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম হিট আসলো, বসাইছি, সেকেন্ড টাইম হিট আসলো, দিয়ে দিয়েছি, কনসেপ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড টাইমে দিছে। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন কি আছে?
এর মায়ের দুধ ছিল 19 কেজি, 19 কেজি।
এর মায়ের দুধ ছিল 19 কেজি। আচ্ছা, কি প্রত্যাশা করছেন? যেহেতু আপনি দীর্ঘদিনের একজন খামারি, সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই ভালো কিছু পরামর্শ নেওয়া যেতেই পারে।
মানে কেমন রেজাল্ট, কেমন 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 রেজাল্ট হতে পারে তাই বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা প্রথমবারেই 20 এর কাছাকাছি দুধ থাকবে, আবার 20 প্লাসও করতে পারে।
20-এর কাছাকাছি থাকবে দুধ।
তাহলে সবগুলো আপনি কম দিয়ে ধরেন, হ্যাঁ, যে এটা 19-20 এরকম দুধ পাবেনই আপনি, ঠিক আছে, মিস হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে
কারণ এগুলো তো প্রত্যেকটা এসি, এদের তো মানে খুব ভালো, ঠিক আছে, এর মায়ের রেকর্ড ভালো, ঠিক আছে, এর বাবার রেকর্ড ভালো।
জেনারেশনগুলো ভালো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা এখানে দেখলাম 5 পিস, আর বাইরে একটা আছে। আচ্ছা, এটাও তো বিক্রির জন্য।
হ্যাঁ, এটাও বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা একটু শুকনো টাইপের।
এটা শুকনো গরু যে মানে ওইখানে ছিল, সব গরু বিক্রি হয়ে গেছে, একটা গরু ছিল, এটা ঠিক মতো দেখতো না, খাইতো না, গরু শুকাই গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুকাই গেছে।
সেজন্য ওখান থেকে আমি এখানে জায়গা নেই, তারপর কষ্ট করে এখানে নিয়ে আসলাম যে এখানে রাখ।
আচ্ছা, এটা মূলত জাতটা কি বলবো আমরা?
এটাও ফ্রিজের, এটা হচ্ছে ব্র্যাকের দিচ্ছিল, এই একমাত্র যেটা ব্র্যাক দিচ্ছিলাম, এটা হচ্ছে ওই যে গাভীটা আপনার গাভী আসছে, ওর বাছুর এটা, ওর বাছুর এটা।
এটা ব্রাকের বীজ ছিল, ব্রাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাছুর এটা। আচ্ছা, এটা কেমন কি চাও পাও একটু যদি বলতেন।
এটা অল্প দাম, একেবারে অল্প দাম, এটা 80,000।
80,000?
হ্যাঁ, একদম পানির দাম।
80,000-এ দিবেন এটা?
হ্যাঁ, এটা জাস্ট 7টা দিন ঠিক মতো খেলে আমার মতো যে ভরে যাবে বাছুর ইনশাআল্লাহ।
হ্যাঁ, 7টা দিন খেলে এটা মোটামুটি চলে আসবে। তাহলে এটা 80,000 ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
ঠিক, মানে সবগুলোই যে কেউ নেয়, দুই একটা কথা হইতে পারে অল্প করে, হ্যাঁ, ইয়া না।
দু একটা কথা হতে পারে। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স 11 মাস অথবা 12 মাস এরকম হবে আর কি, 12 মাস।
11 থেকে 12 মাসের মতো।
এটা রেডি হয়ে আসছে, এটাকে জাস্ট এই এক মাস যত্ন করলে এটা হেঁটে চলে আসবে, হেঁটে চলে আসবে।
এক মাস যত্ন করলে হেঁটে চলে আসবে না? আচ্ছা আচ্ছা, 11 থেকে 12 মাস।
এই বাছুরটা আপনি তলা দেখেন, শুকাই গেছে, মানে বিশাল তলা একদম, এই যে ভাষা তলা যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে। আচ্ছা, আমাদের এখন এক্সাক্ট আপনি একটু ঠিকানাটা বলবেন, ফোন নাম্বারটা দেবেন।
এইটা হলো হচ্ছে বড়বন্দর, দিনাজপুর সদরে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেখানেই নামবেন, নেমেই বলবেন যে বড়বন্দর আসবো। আপনার বাসে আসলেও এখান থেকে আসলে 10 টাকা ভাড়া নেবে, ট্রেনে আসলেও 15 টাকা 20 টাকা ভাড়া নেবে, একদম শহরের মাঝখানের জায়গা এটা বড়বন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেল বাজার বললেই সবাই চিনবে, রেল বাজার হাটের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, বড়বন্দর হাটের পাশেই। হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ, 18।
01729453518।
আচ্ছা, আমরা একটু গরুগুলো রিপিট করি।
জি জি,
তাহলে এটা বলেছিলেন রেট 180, আর এটা বলেছিলেন 1,05,000, 1,05,000, আর এটা 2,10,000, আর এগুলো
এটা হচ্ছে 180, 1,05,000, এটা 2,10,000, ওটা 140, 130,
140, 130। আর এইখানে একটা বললেন যে পানির দিনে পানির রেট এটা একটা 80,000।
80। জি
আচ্ছা, বাকি আলাপ আলোচনা এ ফোনে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ সম্পূর্ণগুলোই নিতে চায় গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
তাহলে গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া আমার ফ্রি।
ঠিক আছে, হ্যাঁ,
আমার এখানে আসবে, ঠিক আছে, আমার এখানে আসবেন, উনি দেখে শুনে 2 দিন থাকে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, মেহমানদারি আমার, ঠিক আছে, কোনো সমস্যা নেই, না নিলেও সমস্যা নেই, কিন্তু দেখতেও আসে তাও হবে, মেহমানদারি কোনো ক্ষতি হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, হ্যাঁ, তাও হবে। আচ্ছা আচ্ছা, ত্রুটি হবে না। তো দর্শক, যাদের আসলে এই ধরনের উন্নত মানের গাভী বা বকনা প্রয়োজন, তারা একবার আসলেও খামারটি ভিজিট করেন। উনি কিন্তু ব্যবসায়ী নন, উনি কিন্তু একজন অভিজ্ঞ খামারি, আমরা দীর্ঘদিন থেকেই জানি। সেক্ষেত্রে বিশেষ প্রয়োজনে কিন্তু বিক্রি করে দেবে এগুলো। আর যারা নেবেন, যেখান থেকে নেবেন, নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।